সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে। কারণ আজকের কালেকশনে কি কি বাইক, কি বাইক নেই ভাই আজকের কালেকশনে? আজকের কালেকশনে সুজুকি জিক্সার কয়টা দেখেন ভাই, সুজুকি জিক্সার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাও এক লক্ষ টাকার নিচে, এক লক্ষ টাকার নিচে সবগুলো সুজুকি জিক্সার, এক লক্ষ টাকার নিচে আজকে থাকবে সবগুলো সুজুকি জিক্সার। ওইদিকে কিন্তু আছে আরো অসংখ্য বাইক। এই যে ভাই এইদিকে আছে বোল্ট, এই যে ভাই নাম্বার প্লেট গুলো দেখেন, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো বাইশ সিরিয়ালের, এই যে ঢাকার নাম্বার, এই যে ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার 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 নাম্বার। এই সিবিজেড এক্সট্রিম, অ্যাপাচি আরটিআর, কি বাইক নেবে আজকে লাইভে? আজকের লাইভে সব বাইক আছে, কার কি বাইক লাগবে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন। ভাইজান আমি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে যাচ্ছি, কোন বাইকটা ভাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই, কোন বাইকটা চাচ্ছেন আপনি কুরিয়ান নিতে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে অফার থাকবে, তাছাড়া কিন্তু আজকে ফ্রি বাইকের ড্র থাকবে ইনশাল্লাহ। আমি গতকালকে ছিলাম না শোরুমে, তার জন্য ফ্রি বাইকের ড্র দিতে পারলাম না, কিন্তু আজকে দিব ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র। আজকে হবে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ এই সপ্তাহে, এই সপ্তাহে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে একটা। আর এই ঈদের আগে কিন্তু চার সপ্তাহে চারটা ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। ভাই জাপানে ঠিক আছে ভাই, thank you so much Sakib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। সাকিব ভাই thank you so much. আজকে ফ্রি বাইকের ড্র থাকবে, ফ্রি বাইকের ড্র থাকবে। আমি এক নজর বাইকের দামগুলো বলে দিই আজকে কিন্তু ইনশাল্লাহ। আচ্ছা আমি অফারটা দিয়ে দিই
লাল কালা, লাল কালা, লাল আর কালো, লাল আর কালো।
ভাই। আজকে ফ্যাশন শুধু বিশ হাজার টাকায় ফ্যাশন, যাদের লাগবে শুধু বিশ হাজার টাকায়, শুধু বিশ হাজার টাকায় ভাই। এইদিকে এইদিকে যার লাগবে ভাই আজকে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় I smart, শুধু পঁয়তাল্লিশ টাকায় ভাই। এখানে আছে গ্লামার, পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার নাম্বার করা বাইক। এই যে সামনের চাকার অবস্থা দেখেন ভাই, আর এই যে ডিস্ক দেখেন ভাই, মানে চাকাটা একদম ঠিক ফ্রেশ, একদম ফ্রেশ আছে। আজকে এটাতে অফার শুধু পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আছে Hero C D deluxe, Hero C D deluxe শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকা Hero C D deluxe. M D Maruf ভাই, এমডি মারুফ ভাই আপনার কমেন্ট দেখতেছি ভাই। ফ্রি বাইকের আজকে থাকবে বিয়াল্লিশ হাজার টাকা Hero C D deluxe. T V S Metro Plus পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে আরো একটা মেট্রো প্লাস, এটা হচ্ছে শুধু আটান্ন হাজার টাকা। এই যে ব্লু কালার মেট্রো প্লাস, এটা শুধু আটান্ন হাজার টাকা। প্রতিটা বাইক নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার।
টিভি সরি এটা হচ্ছে ভিক্টোরার শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। ভাই প্লিজ আমার নামটা দিয়ে ইনশাল্লাহ ভাই প্রত্যেকের নাম দিব, যারা যারা শেয়ার করে ইনশাল্লাহ প্রত্যেকের নাম দিব। টিভিএস মেট্রো পেয়ে যাবেন আজকে শুধু আটচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, আটচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, এখানে আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, এখানে রানারের বাইকটি পেয়ে যাবেন আজকে শুধু আটচল্লিশ হাজার টাকায়। ভাই ডিসকভার পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার, এখানে ডিসকভার পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায়, এখানে সত্তর হাজার টাকায় ডিসকভার সুপার ডুপার কন্ডিশন ভাই, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার। ভাই এইখানে যারা পালসার নিতে চাচ্ছেন শুধু আটাত্তর হাজার টাকায় পালসার, শুধু আটাত্তর হাজার টাকায় পালসার, আটাত্তর হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনের পালসার। এই যে চাকা এবং কি ডিস্ক, মানে আউটলুক বলেন আর ভিতর সব একশো একশো। ভাই এইখানে আছে পালসার পঁচাত্তর হাজার টাকায় একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার। ভাই এখানে পালসার দেখেন না ভাই, কি পালসার ভাই, শুধু ষাট, শুধু ষাট হাজার টাকায় পালসার, শুধু ষাট হাজার টাকায় পালসার। ভাই এখানে আরো একটা পালসার আছে, এটাও ধামাকা অফার, এটাও আজকে শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা। নাম্বার করা কিন্তু ভাই, ভাই বাইকের নাম্বার গুলো দেখেন না ভাই, ভাই কথা কাজে মিল আছে কিনা ভাই দেখেন, কথা কাজে মিল আছে কিনা দেখেন ভাই। প্রতিটা বাইক ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি পাবেন, যান্ত্রিক গ্যারান্টি পাবেন না, কিন্তু সম্রাট বাইক গাড়িতে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। ভাই মিনি পালসার শুধু বিয়াল্লিশ হাজার টাকা মিনি পালসার। এইখানে অ্যাপাচি আর টি আর ডাবল ডিক্সের অ্যাপাচি আর টি আর শুধু আটাত্তর হাজার টাকায়, শুধু আটাত্তর হাজার টাকায় অ্যাপাচি আর টি আর। ওইদিকে আছে আরো অ্যাপাচি আর টি আর, আরো তিন তিনটে অ্যাপাচি আর টি আর আছে, তিনটাই দেখাই। এই যে ভাই এখানে অ্যাপাচি আর টি আর শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আর টি আর, শুধু আটষট্টি। এখানে আরো একটা অ্যাপাচি আর টি আর, এটা আজকে ধামাকা অফার শুধু বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায় অ্যাপাচি আর টি আর শুধু বাহাত্তর। ভাই সিবি জেড এক্স টিম বাষট্টি হাজার টাকায় সিবি জেড এক্স টিম আছে একটা, সিবিএস এক্স টিম। ভাই এই যে দেখেন সামনের চাকাটা ভাই, সিবি জেড এক্স টিম শুধু বাষট্টি। ভাই মনোটন হবে? জি ভাই মনোটন আছে, মনোটন গুলো দেখাবো। আর এক নজরে বাইক গুলো দেখাই দিই, প্রতিটা বাইক দেখাবো শুধু নব্বই হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের বোল্ট। এখানে আরো একটা বোল্ট আছে নাম্বার করা বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায়, এটাতে এমটির বাধা লাগাই দেওয়া হয়েছে, শুধু আটাত্তর হাজার টাকায়, শুধু আটাত্তর। এখানে আরো একটা বোল্ট ব্ল্যাক কালার, এটা আজকে আটাত্তর হাজার টাকায়। ব্লু কালার, এই যে চাকা দেখেন, এই যে ব্লু কালার বোল্ট শুধু নব্বই হাজার টাকায়। ভাই এখানে কিন্তু ব্ল্যাক কালার আরো একটা বোল্ট আছে শুধু পঁচাশি হাজার টাকায় বোল্ট। এখানে আরেকটা বোল্ট, এটাও আজকে পঁচাশি হাজার টাকায়। ভাই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। ভাই কল দিলে তো আপনাদেরকে মিলে না ভাই। এই যে নোমান ভাই কলে কথা বলতেছে, দেখছেন ভাই কয়জন একটা ধরবে। ওই যে ওইখানে দেখেন হিমেল ভাই কথা বলতেছে, ওই যে সিয়াম ভাই কথা বলতেছে, প্রত্যেকে ব্যস্ত, প্রত্যেকে ভাই ব্যস্ত, প্রত্যেকে কথা বলতেছে।
ভাই মাইলেজের রাজা হন্ডা লিভো, মাইলেজের রাজা হন্ডা লিভো শুধু সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা হন্ডা লিভো। এইদিকে লিভো আছে পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় হন্ডা লিভো। হাউজিং কে ফোর শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় হাউজিং কে ফোর। ভাই এপ্রিলিয়া পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকায়, এপ্রিলিয়া ষাট হাজার টাকা এপ্রিলিয়া। আজকে ব্যক্তি পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। এই যে ভাই দেখেন ডিস্ক চাকা মানে যা আছে সব ক্লিয়ার কাট দেখাই দাও শুধু পঞ্চান্ন হাজার টাকা। ভাই এই যে এখানে আছে আজকে সিবি জেড এক্সট্রিম শুধু পঁয়ষট্টি হাজার টাকায় সিবি জেড এক্সট্রিম। ভাই আপনাদের নাম্বার কি দেওয়া যাবে? নাম্বার ফোন দিলে কথা বলার মতো নাম্বার দেওয়া যাবে? জি ভাই প্রত্যেকে কথা বলতেছে ভাই, আপনি হাসান ভাই, জি ভাই প্রত্যেকে কথা বলতেছে ভাই, আপনি প্রতিটা নাম্বারে কল দিতে পারেন। এই যে দেখেন ভাই ওই যে প্রত্যেকে কথা বলতেছে, যে যারা আছে ফোন ডিপার্টমেন্টে সবাই সবাই ফোন ধরতেছে। ফ্রি বাইক মিলবে নাকি? জি ভাই ইনশাল্লাহ আজকে ফ্রি বাইক এটা থাকবে। সিবিজেড এক্সট্রিম শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, রোডমাস্টার রেপিডো শুধু আটষট্টি হাজার টাকায়, রোডমাস্টার আটষট্টি হাজার টাকায় রোডমাস্টার রেপিডো। ভাই আজকে পঞ্চাশ হাজার টাকায় রোডমাস্টার সিআরজেড, সিআরজেড এটা সরি সিআরজেড শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে ডাবল ডিক্সের হাঙ্ক ভাই পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই দশ হাজার টাকার ভিতর ভালো বাইক কোনটা আমাকে একটু দেখেন প্লিজ। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছি, thank you so much ভাই। থাকলে অবশ্যই ভিডিও পাবেন। আর ভাই ভাই আপনারা অনেকে অনেক কমেন্ট করতেছেন, দেখতেছি আপনারা অনেক কমেন্ট অনেক কমেন্ট করতেছেন অনেক বিষয় নিয়ে। আমি একটা জোর বাইকের দামগুলো বলে দিই, তারপর আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। কারো যদি কুরিয়ান সার্ভিসে বাইক নেওয়ার ইচ্ছা থাকে সে সম্বন্ধে আমাকে বলতে পারেন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকে সেই ব্যবস্থা করে দিচ্ছি। আর আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, আপনারা একটু আমাকে সময় দেবেন, আমি একটা জোর বাইকের দামগুলো বলে দিই। ভাই ডাবল ডিক্সের হাং পঁয়ষট্টি হাজার টাকা, এখানে হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আরো একটা হাঙ্ক শুধু ছিচল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক আটচল্লিশ হাজার টাকায়, এইখানে হাঙ্ক পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ওইদিকে যে বাইকগুলো আছে ওই বাইকগুলো দেখে দিই। এই যে ভাই সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার এটা বুকিং হয়ে গেছে অলরেডি। এই যে এখানে একটা সুজুকি জিক্সার শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার। এখানে আরো একটা জিক্সার, এটাও আজকে শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার টাকায়। এইখানে জিক্সার আছে, এটাও শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকায়। এইখানে জিক্সার, এটাও শুধু আজকে পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই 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 করে চার চারটা জিক্সার ভাই। এখানে এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি। এখানে ফোর বি আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফোর বি। এখানে ফোর বি ব্ল্যাক কালার, এটাও আজকে এক লক্ষ দশ। হন্ডা হর্নেট অষ্টআশি হাজার টাকায় আজকে হন্ডা হর্নেট। পালসার এনএস শুধু পঁচাশি হাজার টাকায়, পালসার এনএস শুধু পঁচাশি হাজার টাকায়। হলুদিয়া পাখি টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ হাজার টাকায়। বা এখানে আছে ফেজার শুধু পঁচাশি হাজার টাকায় ফেজার। এখানে আরো একটা ফেজার আছে, এটা শুধু নব্বই হাজার টাকায়, শুধু নব্বই। ভাই এইদিকে আছে পালসার এস শুধু নব্বই হাজার টাকায় নতুন নতুন পালসার এস। এখানে আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায় পালসার এস। এখানে আজকে ধামাকা অফার এই বাইকটি পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়। সিআর জেড শুধু এক লক্ষ আট হাজার টাকায়। আজকে আর ওয়ান ফাইভ শুধু বিরাশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ। ভাই এখানে আরো একটা R one five original R one five এগুলো শুধু বিরাশি হাজার টাকায়। এখানে আছে আপনার এপ্রিলিয়া পঁচাশি হাজার টাকায় এপ্রিলিয়া। এখানে আছে লিফান কেপিআর পঁচাত্তর হাজার টাকায় লিফান কেপিআর শুধু পঁচাত্তর হাজার টাকা। ভাই এইখানে লিফান কেপিআর এটা আজকে ধামাকা অফার শুধু বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকা হলে লিফান কেপিআর। ভাই সত্তর হাজার টাকায় আর কে আর, শুধু সত্তর হাজার টাকায় আর কে আর। এখানে আটষট্টি হাজার টাকায় আজকে কারিশমা, আটষট্টি হাজার টাকায় কারিশমা। এদিকে আছে ভাই আজকে এটাতে ধামাকা অফার শুধু বাইশ হাজার টাকায়, শুধু বাইশ। আজকে এটা তো অফার শুধু আঠাশ হাজার টাকায়। আজকে স্প্লেন্ডার শুধু বাইশ হাজার টাকায়। আজকে এটা শুধু চব্বিশ হাজার টাকায়। আজকে আটত্রিশ হাজার টাকায় আর এক্স আজকে পেয়ে যাবেন শুধু বিশ, এটা কেবি হান্ড্রেড শুধু বিশ হাজার টাকায়। আজকে এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই এইখানে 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 এটার মাথা ভেঙে গেছে, মাথা লাগাই দেওয়া হবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় এক্সেল। ভাই আড়াইশ হাজার টাকায় T V S Excel. Yamaha F Z version one শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে আরো একটা ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান আটষট্টি হাজার টাকায়। নাইট রাইডার ভার্সন টু শুধু পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু। এখানে ভার্সন টু আছে শুধু আটান্ন হাজার টাকায়। এখানে আরো একটা ভার্সন টু আছে, এটা হচ্ছে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায় ইউএম। এখানে আরো একটা ইউএম আছে, এটাও শুধু পঞ্চান্ন হাজার টাকায়। বাজাজ ভি ফিফটি সত্তর হাজার টাকায় বাজাজ ভি ফিফটি, সত্তর হাজার টাকায় বাজাজ ভি ফিফটি। এখানে ষাট হাজার টাকায় ইউএম শুধু ষাট। এখানে আজকে এটা তো অফার, এটা শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। আজ ভাই আজকে এই বাইকটা, এটা যেরকম একটা বাইক শুধু পঞ্চান্ন হাজার টাকায়। আজকে যে বাইকটা শুধু অষ্টআশি হাজার টাকায়, শুধু অষ্টআশি হাজার টাকায়। এমনি কামরুল ভাই বলতেছে যে ভাই নাম্বার দিন, নাম্বার দিন, নাম্বার দিন, নাম্বার দিন, নাম্বার দিন। জি ভাই এই যে আমাদের নাম্বার গুলো ভাই, আপনি এক নজর স্ক্রিনশট দিয়ে নেন, নয়তো তুলে নেন, স্ক্রিনশট দেন নয়তো তুলে নেন। ফেবার হিন্দি মাই বলো, জি জি হিন্দি মে বলুঙ্গা। আপনি কি ভাই ইন্ডিয়া থেকে দেখতেছেন?
আচ্ছা, ওইদিকে আরো কিছু বাইক আছে, ওই বাইকগুলোর দাম বলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই চলে যাই। আর আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইকের ড্র আছে আজকে সন্ধ্যা ঠিক সময় সাতটা ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো। আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকা বেনেলি আর কে এস, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় নতুন নতুন বেনেলি আর কে এস। এখানে পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা বেনেলি আর কে এস, পঞ্চাশ হাজার টাকা বেনেলি আর কে এস, এটা নাম্বার করা। এখানে আছে চল্লিশ হাজার টাকা আরো একটা বেনেলি আর কে এস, এখানে আটচল্লিশ হাজার টাকা একশো পঞ্চাশ সিসি বেনেলি আর কে এস, পঁয়তাল্লিশ হাজার টাকা বেনেলি আর কে এস, আটচল্লিশ হাজার টাকা বেনেলি আর কে এস। টার্বো ভাই শুধু সাঁইত্রিশ হাজার টাকায় টার্বো, এখানে টার্বো পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে টার্বো শুধু তিরিশ হাজার টাকায়, নাইট রাইডার শুধু চল্লিশ হাজার টাকায়, এখানে নাইট রাইডার শুধু চল্লিশ হাজার টাকায়। ভাই আজকে এটাতে ধামাকা অফার শুধু বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ ভাই। মাহিন্দ্রা পেয়ে যাবেন শুধু তিরিশ হাজার টাকায় মাহিন্দ্রা, এখানে মাহিন্দ্রা পেয়ে যাবেন আরো একটা, এটাও আজকে তিরিশ হাজার টাকায়। ম্যাকজেট শুধু চল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, বত্রিশ হাজার টাকায় আজকে ম্যাকজেট শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় যে বাইকটাতে এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে। আর এটার এখনো প্রাইস দেওয়া না, অতি শীঘ্র প্রাইস দেওয়া হবে। হ্যাঁ ভাই, কারো যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, আমি আমি হাবিব আসছি, কিছুক্ষণ সময় দিই আপনাদেরকে। আমি পারি না আপনাদেরকে রাইখা লাইভ থেকে বাইরে যেতে, আমি পারি না। হ্যাঁ ভাই বলেন, অনেক অনেক কিছু জানতে চাইতেছেন বলেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বলেন। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টিটা পঁয়ষট্টি দিব, সরি ভাইয়া, আমরা ফিক্স সম্রাট বাইকের এখানে ফিক্সড দামে বাইক বিক্রি করে ভাই, খুবই সীমিত লাভে, একদম সীমিত। আর অফার যখন আসে লাইভে অনেক সময় অফার আসে, তখন অফারটাই অফার। লঞ্চিং জিপি আছে কি ভাই? ভাই বর্তমানে কালেকশনে লঞ্চিং জিপি নাই, আসলে আপনি অবশ্যই ভিডিও পাবেন। এফজেড গাড়ি দেখান। জি ভাই এফজেড গাড়ি দেখাইছি, লাইভ থেকে বাইরে হয়ে গেলে আপনি স্কিপ করে লাইভটা দেখে আসবেন। এমডি রিপন ভাই আপনাকে বলছি। আসসালামু আলাইকুম ভাই, বত্রিশ হাজার টাকা এটা আমার লাগবে, ইনশাল্লাহ ভাইয়া আসতে পারেন। ভাইয়া রেপসন বাইক কি আপনার কাছে আছে? ভাই আসলে অবশ্যই ভিডিও পাবেন, বর্তমান কালেকশনে নাই ভাই। ভাই টিকিট লিখবেন কখন ভাই? হ্যাঁ ভাই হ্যাঁ, আজকে ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবে ঠিক সময় সন্ধ্যা সাতটা বাজে, ঠিক সময় সন্ধ্যা সাতটা বাজে, ঠিক সময় সন্ধ্যা সাতটা বাজে ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো, ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো, টোকেন লেখা হবে ওই সময় লাইভে। এফজেড ভার্সন ওয়ান প্রাইস কত ভাই? প্রাইস ভিডিওতে দেওয়া আছে, আটষট্টি করে মনে হয় দাম বলা হয়েছিল, আপনি দেখে আসবেন লাইভটা শেষ হলে।
ভাই ফোন দিলে ফোন ধরে না, আমি নোয়াখালী থেকে, চাইলে তো আমার ফোন না ধরলে সমস্যা কি ভাই? কি বলতেছেন, সকলেই ফোন ধরতেছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই আমি খুলনা থেকে দেখছি, আমার একটা R one five B two fresh গাড়ি লাগবে, আছে আর দাম কত? বর্তমানে এটা কি ভার্সন ওয়ান ভার্সন টু বা বিরাশি করে দুই দুইটা দেওয়া আছে, দুইটা বিরাশি করে, তো বিরাশি করে দুইটা দেওয়া আছে, আপনি আইসা দেখতে পারেন।
কোন জায়গাতে নিব? পঁচাত্তর নম্বরে কুরিয়ার লেগে ফোন দিতে, পঁচাত্তর নম্বরে কুরিয়ারের জন্য ফোন দিতে বলেন।
খুলনা, খুলনা,
না, কুরিয়ার নাম্বার এদিকে এসে দেয়।
ঠিক আছে।
বলেন কুরিয়ারের জন্য পঁচাত্তর নম্বরে কল দিতে।
যাই হোক,
নম্বর দিয়ে দেন আমার সিঙ্গারে
রাত্রে লাইভে আসবো ইনশাল্লাহ ঠিক সময় সাতটা বাজে, ফ্রি বাইকের ডোনিয়া। আর যারা নাকি এই রোজা থাকার কারণে অনেক দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না, এই রোজা রেখে অনেক দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই যে লাস্টের শেষে চল্লিশ এবং বাহাত্তর এসব নাম্বারে, পঁচাত্তর চল্লিশ চল্লিশ পঁচাত্তর এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ।
পঁচাত্তর একচল্লিশ আর পঁচাত্তর।
রফিকুল ভাই কমেন্ট করেছে, ভাই আমি কুরিয়ান সার্ভিসে দেওয়া আমি টাকা পাঠাই দিলে আপনি পাঠিয়ে দিতেন? জি ভাই, টাকা পাঠাইলে আপনি চোদ্দ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত ঠিকানা বাইক পৌঁছে যাবে, তারপরে আপনি বাকি টাকা দিয়ে রিসিভ করতে হবে।
পঁচাত্তর নম্বরে কল, পঁচাত্তর নম্বরে কল দিলে আমার পাইবো যে কোনো গাড়ি এনি টাইম।
সাকিব ভাই, ভাই আমি বিশ থেকে পঁচিশ রোজার ভিতরে আপনার ওখানে আসবো ইনশাআল্লাহ ভাইজান। যাই হোক, আজকের লাইভ এ পর্যন্তই, সন্ধ্যার সময় লাইভে আসবো ইনশাআল্লাহ, ফ্রি বাইকের ডনিয়ে, ফ্রি বাইকের ড নিয়ে আসবো সন্ধ্যার সময় লাইভে, সন্ধ্যার সময় লাইভে আসবো ফ্রি বাইকের ড নিয়ে, ফ্রি বাইকের ড নিয়ে সন্ধ্যার সময় আমি লাইভে আসবো। আর তখন অনেকে অনেক কিছু জানার থাকলে জানতে পারবেন, যেহেতু রোজা রাখছি ভাই খারাপ লাগতেছে। আজকের মতন এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।